এখন তা আজকে হলো 7 তারিখ হইল, সামনে আবার 12 শরীফ আছে, এরপরে শবে বরাত আছে। এখন দোয়া মুসলমানের সবসময় কবুল হয়, তবে খাস করে যেহেতু শবে বরাতটা দেওয়া হয়েছে, ওই রাত্রের গুরুত্বের উপলব্ধি করতে হবে। ওই জন্য আমলের জন্য প্রস্তুত থাকতে হবে। ওটা তো সন্ধ্যার পর থেকে শুরু হয়ে শুভ সাদিক পর্যন্ত। এখন জিকির ফিকির করতে হবে, দোয়া করতে হবে। আসলে ওই রাত্র হচ্ছে দোয়ার রাত্র, ওটা হচ্ছে লাইলাতুদ দোয়া, দোয়ার রাত্র। শবে বরাত হচ্ছে দোয়ার রাত্র, এটা মনে রাখতে হবে। এখন তোমাদের জিকির ফিকির, তোমরা জিকির ফিকির করো তো জিকির জারি হয় না, কি জিকির ফিকির করো? হ্যাঁ, তোমাদের জিকির তো শোনা দরকার একদিন, কি জিকির করো তোমরা? দুরূদ পাঠ করো সবাই ঠিক মতো? হ্যাঁ, দুরূদটা মহব্বত এসে পাঠ করতে হবে। এখন 100 বার হাতে রসম রাজ পড়তেছে, পড়তে পড়তে বাস হয়ে গেল, ওই রসম রাজ করলে মহব্বতে পড়তে হবে। ওই বনি ইসরায়েলের মরদুদটা মহব্বতে বুঝা দিল, একবার দুরূদ পাঠ করলো, সে কিন্তু কামিয়াবি হাসিল করলো। তেন প্রতিদিন মানুষ 100 বার 200 বার 500 বার 200 বার, সে কামিয়াবি হাসিল করে না কেন? হ্যাঁ, সে তো একবার করে কামিয়াবি হাসিল করলো। এটা মহব্বতে পাঠ করতে হবে। সমস্ত কিছুর মূল হচ্ছে মহব্বতটা। আল্লাহ বলতে করলেন কুনতু কানজান মাখফিয়ান ফাআহাবতু নূরাফা খালাকতুল খালকা লিউরাফা। আল্লাহ পাক তো পুশিদা ছিলেন, ওনার মহব্বত হলেন প্রকাশ হবেন, তখন উনি তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর প্রথম বিষয়ে ইয়ে করলেন, ফয়সালা করলেন, ওনার নূর মোবারক তো মহব্বতে করছেন। তাই সবকিছুর মূল মহব্বত। কাজ দিনই যে কোনো বিষয়গুলি হোক, ইলিম হোক, কালাম হোক, জিকির হোক, ফিকির হোক, বা সোবত ইখতিয়ার কর, প্রত্যেকটা মহব্বতের সাথে করতে হবে, তখন সেটা বরকত হবে। আর মহব্বতের সাথে না করলে বরকত হবে না। আজ মহব্বতের তালুকা শিরিন সাওয়াদ, তো মহব্বতের তিতাটা মিষ্টি হয়, আর মহব্বত না থাকলে মিষ্টিটা তিতে হয়ে যায়। নাউজুবিল্লাহ,
আউযুবিল্লাহ।
যেটা কঠিন।